নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নৌকা যাত্রা মধু ওই যে খানা, বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দি চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়ায় না ঘাটে আমি কেবল যাই একটি সাত সমুদ্র তেরো নদীর তখন তুমি কেঁদো নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নে কো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেবো নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পাড়